উপরে, আমার কাছের মানুষগুলোর উপরে আমার খুব বিশ্বাস ছিল যে ওনারা যতদিন আছেন আমার খারাপ কিছু হতে পারে না। এই বিশ্বাসটা সত্যি বলতে ছিল। আর ঠাকুরই তো সবকিছু করেন, আমাদের গুরুজি আছেন, ওনাদের উপর আমার খুব বিশ্বাস ছিল যে না, যাই হবে সব ঠিকই হবে। Hello my YouTube family, welcome back to my channel. তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমি আমার ডেলিভারি এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকেই জানো যে আমার নর্মাল ডেলিভারি হয়েছে। তো তোমাদের আরেকটা প্রশ্ন ছিল যে এখনকার দিনে নর্মাল ডেলিভারি ভাই ভাই কে করছে এরকম, মানে কি করে সম্ভব বা কি, অনেকে বলে তুই যোগা করিস তার জন্য এটা হয়েছে। তো হ্যাঁ, সত্যি বলতে যোগাটা তো খুব ম্যাটার করেই। তো আমি আজকে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, আমার ডেলিভারি এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করবো আর নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। যারা উড বি মম আছো তো তাদের জন্য, বা প্রেগনেন্ট আছো যারা এখন, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো এখনই ভিডিওটা সেভ করে রাখো। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ গাইস do subscribe. এতে আমরা আরো মোটিভেট হই তোমাদের সামনে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসার জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব my channel R like করে দিও আমার ভিডিওটাকে, আর নিজের সব বান্ধবীদের সাথে শেয়ার করে দিও। আর ছেলেরা যারা এই ভিডিওটা দেখছো, নিজেদের প্রিয় মহিলাকে, নিজের জীবনের কাছের মানুষটিকে শেয়ার করো, যে যারা তোমার জন্য ম্যাটার করে, সেটা তোমার বোন হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে বা ওয়াইফ হতে পারে। তো ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি বলি, আমি কাটোয়াতে থাকি, মানে এটা একটা ছোট শহর, ঠিক আছে, মফস্বল শহর। এমন কিছু বড় বা হাইফাই তেমন ফেসিলিটিস এখানে নেই, কিন্তু ছোটোর উপরে সবকিছু আছেও। তো আমি কাটোয়াতেই ডাক্তার দেখাচ্ছিলাম প্রেগনেন্ট হওয়ার পর থেকে। তো কাটোয়াতে আমি ডাক্তারবাবুর নামও নেব, যে ডক্টর সমীর হাজরা, উনি আমার কাছে সত্যি বলতে ভগবান। তো ওনার ব্যাপারে আর কি বলবো। তো আমি প্রথম থেকে ওনাকেই দেখাচ্ছিলাম, কিন্তু উনি মাঝখানে ওনার এই 6-7 মাস সময় উনি বললেন যে আমাকে আমার ছেলের কাছে যেতে হবে, সেটা বিদেশে। তো উনি আমাকে রেফার করে যান আরেকটা ডাক্তারবাবুর কাছে। কিন্তু আমরা যেহেতু আমার negative blood group, A negative blood, আর আমার হাজবেন্ডের হচ্ছে এ পজিটিভ, তো এইটাও একটা সম্ভাবনা ছিল যে যে বেবি হবে তার জন্মাবার পরেই জন্ডিস হওয়ার একটা সম্ভাবনা খুব বেশি থাকছে। তো এর জন্য এনআইসিইউ ডিপার্টমেন্ট দরকার, যেটা কাটোয়াতে নেই, শুধুমাত্র হসপিটালে আছে, কোনো রকম নার্সিং হোমে এটা নেই। তো এবার তার জন্য আমার হাজবেন্ড বললো তাহলে দেখাবোই যখন, অন্য ডাক্তারকে যদি দেখাবো তাহলে আমরা একবারে বর্ধমানে দেখানো শুরু করি। আমি বললাম বেশ তাই হবে, ভালোই এটা। দিয়ে বর্ধমানে আমি একটা খুব নাম করা, মানে খুবই এক্সপিরিয়েন্সড ডক্টরের কাছে যাই। প্রথম দিনের এক্সপিরিয়েন্স আমার খুব একটা ভালো ছিল না, কারণ ডাক্তারবাবু খুব কম কথা বলেন, আর আমি যে কোনো কথা বলছি আমার কোনো প্রবলেমের বিষয়ে, তো উনি রেসপন্সও খুব কম করেন, আর চেক আপের সময়টাও খুবই কম। তো এইটাই আমার একটুখানি খারাপ লাগছিল যে মানে ডাক্তার দেখিয়ে ডাক্তার এমন হতে হবে যে কথা বলেই আমি হাফ সুস্থ হয়ে যাব, যেটা সমীরবাবু একদম এই দিক থেকে খুব ইয়ে যে মানে নিজের মতন করে কথা বলা, মা মা বলে কথা বলা, তুই তুকারি করা খুব সুন্দর, এটা আমার অনেক খুব ভালো লাগে। বলে না ডাক্তারের কাছে গেলেই যেন ডাক্তার এমন করে কথা বলুক যাতে রোগীর হাফ রোগ ওই কথা বলেই ঠিক হয়ে যায়। কিন্তু বর্ধমানে গিয়ে আমার সেই এক্সপিরিয়েন্স হয়নি সত্যি বলতে। একদিন দেখিয়ে আসি, এবার বারবার তো ডক্টর চেঞ্জ করাটাও উচিত না। আর উনি সো কল্ড খুব আর কি হাই ফাই একজন ডক্টর, অনেক অনেক নাম তার আর কি। তো আমি বললাম ভালোই হবে, আমারই হয়তো কিছুটা ভুল হচ্ছে বুঝতে, ঠিক আছে আমি এখানেই দেখাই। অনেকেই বলছে হ্যাঁ খুব নাম করা ডাক্তার, খুব নাম করা ডাক্তার, কিন্তু হ্যাঁ ওনার পেশেন্ট সংখ্যা খুবই কম। এটাও আমার একটা ডাউট লেগেছিল যে এত নাম করা ডাক্তার এদিকে এত কম পেশেন্ট। যাই হোক আমার ঠিক আছে, হয়তো বয়স্ক ডাক্তারবাবু তার জন্য এখন পেশেন্ট সিলেক্ট করে দেখছেন, হয়তো বেশি পেশেন্ট দেখছেন না, তার জন্যই হয়তো কম। কিন্তু আমরা যখন প্রথম দেখাতে যাই আমাদের ওরকম কোনো হ্যারাসমেন্ট হতে হয়নি, সোজা গেছি, নাম বুক করেছি, ডাক্তার দেখাতে পেরেছি, ঠিক আছে ভালো কথা। উনি আবার এক মাস পর যেতে বললেন চেক আপে, নতুন ডাক্তার, বর্ধমানের ডাক্তারবাবু। দিয়ে আমি এক মাস পরের আগেই আমি চলে যাই, কারণ আমার খুব বডি ইচিং হতো প্রেগনেন্সি অবস্থাতে। এবার ইউটিউবে আমি দেখতাম, এতে বলতো যে কিছু আর কি পিত্তটা বেশি হয়ে গেলে শরীরে রক্তের সাথে মিশে যায়, তখন তার জন্য এই বডি ইচিংটা হয়। এটা যদি ভালো করে ডাক্তার না দেখানো হয় তাহলে এটা বেবিরও একটা আর কি নেগেটিভ দিক থাকে, বেবিরও একটা আর কি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য আমি আর মা খুব ভয় পেয়ে যাই। তো আমি আর মা সেবার ডাক্তার দেখাতে যাই, ওনাকে বলতে যে আমার খুব বডি ইচিং হচ্ছে, কিছু একটা করুন বা কি করব, কেন হচ্ছে এটা। ওনার কাছে যাই, উনি যথারীতি কোনো রকম সেইটা নিয়েও কোনো মানে একটা যে আমার এতটা প্রবলেম হচ্ছে, আমার হাত পা সব ছিঁড়ে দিচ্ছি, এত বডি ইচিং হচ্ছে, আমার পায়ে এখনো দাগ হয়ে আছে গোল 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 ওই ইচিং এর জন্য। উনি বললেন এটা হয়, কোনো রকম মানে একটু কথা বলা যে না এটা কোনো ব্যাপার নয়, এটা নর্মাল, বা কিছু আমাকে যে একটু থিতো করার মতন কোনো কথা উনি বলেন না, এটা হয় না, আমার খুব প্রবলেম হচ্ছে, বারবার বলাতে উনি 4টে ওষুধ দেন, এটা খাও দেখো কি হয়। ঠিক আছে, সেটা আমি মানলাম যে ঠিক আছে 4টে ওষুধ তো দিয়েছেন। দিয়ে ওটা খেলাম 4 দিন, আমার কোনো রকম কোনো ফলই আমি পাইনি, আমি আর কিছু করিও নি। দিয়ে আবার একবার ডাক্তার দেখা যায়, যেদিন উনি বলেছিলেন সেদিন, তখন ইউএসজি আরো যা যা করতে হয়, ব্লাড টেস্ট সব কিছুই করলাম। করার পর আমার মাও একজন হোমিওপ্যাথি ডক্টর, তো উনি আমার ইউএসজিটা দেখে আমার মা আমাকে বললো যে তোর তো পজিশন খুব ভালো, সেফালিক পজিশন, মানে বাচ্চার মাথা একদম নিচে আছে, আর আমার বিপি ব্লাড প্রেশারটা হোল প্রেগনেন্সি একদম খুব লো ছিল, 103 বাই হয়তো 75 বা বড় জোর হলো 110/79, এই টাইপেরই আমার ব্লাড প্রেশার ছিল প্রথম থেকে। তো মা আমাকে বললো তোর তো বিপিটাও কম আছে, তোর সেফালিক পজিশন আছে, তোর তো নর্মাল হওয়ার সম্ভাবনা খুব বেশি, আর যেহেতু আমি যোগাও করি, তো এটা তো আমার একটা খুবই দরকার যে আমার যদি নর্মাল হয় তাহলে আমার যোগার প্রফেশনটা আমার সেফ থাকবে, তাই না? একটা সিজারিয়ান মা তো তোমরা সবাই জানো, যারা হয়েছো তারা তো সবাই জানো একটা মেজর অপারেশন, স্কিনের 7টা লেয়ার কাটা, তাই না? তার ফলে তুমি কোনোদিন আর আর্চ ফেলতে পারবে না, কারণ পেটটা তুমি স্ট্রেচ কিছুতেই করতে পারবে না, যেটা আমার খুব দরকার। তো নর্মাল হোক এটাই তো আমরা সবাই চাইছিলাম। আর স্পাইনাল কর্ডে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় তার কথা তো আমি বাদই দিলাম। তো ওনাকে বলেন আমার মা গিয়ে যে সেবার আর আমি যাইনি, কারণ বলছিলেন যে গার্জেনকে পাঠাতে। তো আমার মা আর আমার হাজব্যান্ড যায়। তো ওখানে গিয়ে আমার মা বলেন যে ডাক্তারবাবুকে যে আমার মেয়ের তো পজিশনটা খুব ভালো আছে, সেফালিক পজিশন, আর বিপিও অনেক লো আছে, কোনো রকম কিছু খারাপ কিছু নেই, কোনো কমপ্লেক্সিটি নেই। তো দেখুন না ডাক্তারবাবু, যদি একটু নর্মাল করার ব্যবস্থা থাকে, যদি একটু নর্মাল অন্তত চেষ্টাটা তো করবেন নর্মাল করার। আর ও যেহেতু যোগা করে, ও প্রফেশনালি যোগা টিচার, তো তার জন্য ওর যোগার প্রফেশনটাও তাহলে সেফ থাকে, তো একটু নর্মাল করার চেষ্টা করবেন। আমি তো আমার তখন উনি বলেন যে আপনি এত কিছু বুঝলেন কি করে? তখন মা বলে যে আমি নিজেও হোমিওপ্যাথি ডক্টর। বলছে ও তাই, আপনি হোমিওপ্যাথি ডক্টর, তাহলে এক কাজ করুন, আপনি নিজেই ডেলিভারিটা করে নিন, আমাদের এখানে নর্মাল হয় না, এখানে সিজারই হয়। এই টাইপের কথাবার্তা উনি বলেন। তারপর তো এইটা আমার মা আমাকে বলে, আমার তো শুনেই মাথাটা গরম হয়ে যায় যে মানে যেখানে এতটা সবকিছু ঠিক আছে, অন্তত উনি বলতে পারতেন ঠিক আছে আমি চেষ্টা করবো, দেখবো আমরা আপনাদের ট্রাই তো করবো যে কেমন, যদি সম্ভব হয় তো আমি করবো, না হলে তো সিজার আছেই হাতে অপশন। উনি ডাইরেক্ট উনি বলেন যে আপনি নিজে করে নিন, ঠিক আছে। যে তারপরে আমার সত্যি বলতে ওখানে যাওয়ার আর কোনো রকম ইচ্ছা ছিল না, যে আমার মাকে এরকম ইনসাল্টিং ভাবে কথা বলে একজন ডাক্তারবাবু, এত বড় ডাক্তারবাবু। বা আমাকে ডেট দেওয়া হয়েছিল 12 তারিখে এসে ভর্তি হয়ে যেতে হবে, অবজারভেশনে রাখবেন উনি। দিয়ে যবে হলো তো হলো, সেটা 14 তারিখ হতে পারে, 15 তারিখও হতে পারে, যেদিন ইচ্ছা ডেলিভারি হলো, সে সিজারিয়ান ডেলিভারি হবে, দিয়ে 8 দিন তারপরে থাকতেই হবে। এবার অতগুলো দিন আমি আর মা শুধুমাত্র বর্ধমানের মতন একটা অচেনা জায়গাতে থাকা, একটা ম্যান পাওয়ারেরও তো দরকার হয়, যদি আমার কিছু খেতে ইচ্ছা হয়, মা যদি চলে যায় তখন আমি একা একা থাকবো, তাই না? তো এইরকম অনেক রকম কমপ্লেক্সিটির মধ্যে আমি ছিলাম আর খুব টেনশনে ছিলাম। মানে ভেতর থেকে আমি ঠিক ডিসিশন নিতে পারছিলাম না আমি কি করবো, কোথায় করবো, কাটোয়াতে করবো না বর্ধমানে করবো, বর্ধমানে এতগুলো দিনের ব্যাপার, প্রায় 10-12 দিনের ব্যাপার, কেমন করে কি কি করবো, আবার সিজারও হয়ে যাবে, পেটটাও কাটা হয়ে যাবে, এইসব নিয়ে খুব খুব টেনশনে ছিলাম। তখন আমার কাকা শ্বশুর আমাকে বলেন যে শোন, তুই আমার কাছে এসে বস, তুই কি চাইছিস আমাকে ভালো করে ক্লিয়ারলি বল, কারণ আমি একটা টেনশনের মধ্যে আছি, আমার কাছের মানুষগুলো তো বুঝতে পারবে যে না ও টেনশন আছে, কি কি ব্যাপারটা শুনি। আমি তখন আমার কাকা শ্বশুরকে আমি সব কথাটা বলি যে আমি এই প্রবলেমের মধ্যে আছি, যদি ডেলিভারি হয় আমি কাটোয়াতেই করবো, আমি বর্ধমানে করবো না।
তুমি একটু যুগলের সাথে কথা বলো দেখো, কারণ ওকে আমি যেই বলবো আমি ডিসিশন চেঞ্জ করছি, ও তখন বলবো তুই এতবার করে ডিসিশন চেঞ্জ করছিস, একবার বর্ধমান একবার কাটোয়া, বর্ধমান একবার কাটোয়া করছিস। তো আমাকে ও একটু আর কি বকতো। দিয়ে আমি আমার কাকা শ্বশুরকে তার জন্য খুব ভালো করে সবকিছু বললাম, আমার মনের কথা পুরো একদম বন্ধুর মতন সবটা বলে দিলাম ওনাকে। ওনাকে যেহেতু বলে দিয়েছি তখন আমি টেনশন ফ্রি হয়ে গেছি। আমি জানি এরপর উনি ঠিক সবকিছু সামলে নেবেন। ঠিক যা ভাবা তাই হলো। উনি তারপর বললেন বেশ কাটোয়াতে করতে যাচ্ছিস তুই, আমি কাটোয়াতেই তোকে করাবো, তোকে বর্ধমানে যেতে হবে না। এবার আসলো আমার জীবনের টুইস্ট। এবার উনি সমীরবাবুর সাথে, ওনার একটা বন্ধু যিনি সমীরবাবুর পাড়ার প্রতিবেশী, তো ওনাকে বললেন যে দেখ যে আমি sneha normal delivery চাইছে, তো কি করা যায়। তো উনি গিয়ে সমীরবাবুর সাথে কথা বলে আসেন। সমীরবাবু বলেন যে ঠিক আছে স্নেহাকে পাঠিয়ে দিও, আমি দেখবো যে কেমন পজিশন কি। তারপর আমার কাকা শ্বশুর আর আমার কাকা শ্বশুরের বন্ধু 12 তারিখে যান ডাক্তারবাবুর সাথে কথা বলতে। 13 তারিখে আমরা যাই, যেহেতু পরের দিন যেতে বলেছিলেন, আমরা 13 তারিখে যাই ডাক্তারবাবুর সাথে কথা বলতে। ডাক্তারবাবু দেখেই বলেন, আমরা যাই 11টা 10টা 11টার দিকে যাই, আমি আর আমার হাজব্যান্ডই গিয়েছিলাম। ডাক্তারবাবু দেখে বললেন হ্যাঁ সত্যি তোর পজিশন খুবই ভালো আছে, বিপিও লো আছে, আর তুই নর্মাল ডেলিভারিও চাইছিস আমি শুনলাম। তো আমার একটা বন্ধু আছে বর্ধমানে নাইট অ্যাঙ্গেল নার্সিং হোমের ডক্টর তপন কুমার মণ্ডল, আমি ওনাকে বলে রাখছি তুই আজকেই চলে যা, কারণ তোর যা পরিস্থিতি দেখছি আজকে রাতের মধ্যেই তোর পেন উঠতে পারে, আর ওখানে চলে যা, ওখানে তো নর্মাল ডেলিভারি হবে। আমার তো মনে তখন বলতে গেলে খুব ভয় লাগছিল, কারণ একটা হয় না মনের থেকে যে পারবো তো নর্মাল ডেলিভারি, বাপ রে বাপ কি ভয়ানক একটা ব্যাপার। খুব মানে টেনশনের মধ্যে ছিলাম, কিন্তু হ্যাঁ ভগবানের উপরে, আমার কাছের মানুষগুলোর উপরে আমার খুব বিশ্বাস ছিল যে ওনারা যতদিন আছেন আমার খারাপ কিছু হতে পারে না, এই বিশ্বাসটা সত্যি বলতে ছিল। আর ঠাকুরই তো সবকিছু করেন, আমাদের গুরুজি আছেন, ওনাদের উপর আমার খুব বিশ্বাস ছিল যে না যাই হবে সব ঠিকই হবে। তো একটা তো টেনশনের মধ্যে ছিলামই, খুব টেনশনের মধ্যে ছিলাম। যুগল বললো ঠিক আছে তুই যা বাড়ি থেকে রেডি হয়ে নে, আমিও রেডি হয়ে নিচ্ছি, দিয়ে 2:30টার সময় আমরা বর্ধমান যাবো। ঠিক আছে, বাড়িতে এসে চটপট করে সবকিছু রেডি টেডি করলাম, বর্ধমানে চলে যেতে হবে, অনেক কিছু গোছাগাছি আছে, সব জিনিসপত্র ঠিক করে নিয়ে যেতে হবে। তাড়াতাড়ি করে বাড়িতে এসে গুছিয়ে টুছিয়ে সবকিছু নিলাম। 2:30টার সময়তে যুগল গাড়ি নিয়ে চলে এলো, আমি, মা আর যুগল আমরা বেরিয়ে গেলাম। 2:30 3টার দিকে বর্ধমান চলে গেলাম। বর্ধমানে গিয়েই নাইট অ্যাঙ্গেল নার্সিং হোমে চলে গেলাম, ঘোষবাগানে নাইট অ্যাঙ্গেল। দিয়ে ওখানে নার্সরা সব দেখলো আমাকে, দিয়ে ডাক্তারবাবু আসলেন। ডাক্তারবাবু একটা মলম মলম টাইপেরই ওষুধ একটা কিছু, ওটা অ্যাপ্লাই করে দিলেন। ওটা অ্যাপ্লাই করে বললেন যে দেখ কি হয়। ওই মলমটা অ্যাপ্লাই করার পরে রাতের দিকেই আমার জিরেন ব্যথা শুরু হয়ে যায়। জিরেন ব্যথা বলতে একটুখানি একটুখানি ব্যথা হচ্ছে, আবার সব নর্মাল হয়ে যাচ্ছে, আবার ব্যথা হচ্ছে, অসহ্য ব্যথা। যত ভোরের দিকে আসছে তত ব্যথা বেশি হয়ে গেছে। আর যখন ব্যথা হচ্ছে খুব ব্যথা হচ্ছে, তারপর আবার সব ঠিক হয়ে যাচ্ছে। এই গোটা রাত আমি একটু শুতে পারিনি, না শুতে পারছি না বসতে পারছি না কিছু করছি। আমরা ওখানে গিয়েই কেবিন নিয়ে নিয়েছিলাম, আমি আর মা কেবিন নিয়ে নিয়েছিলাম, যুগল বাড়ি চলে এসেছিল। তো গোটা রাত অসুবিধা। হ্যাঁ, ওখানকার নার্সরা, ডাক্তারবাবুরা, আয়ারা খুব ভালো। রাত্রেবেলা একটা নার্স এসে আমাদের কেবিনে এসে আমার বেবির হার্ট রেট চেক করে গেল। তো আর আমাকে বললো ব্যথা হচ্ছে। আমি সত্যি বলতে রাতে আমি কিছু বলিনি যে না আমার ব্যথা হচ্ছে বা কিছু, কারণ আমি রাতে এখন যদি আমাকে নিয়ে নার্স রুমে গিয়ে বসিয়ে রাখে বা শুয়ে দেয় বা এখনই যদি ডেলিভারি হবে, তো আমি ভয়ে আমার না না ব্যথা কিছু হয়নি, ঠিক আছে। আর সত্যি বলতে খুব অল্প অল্প ব্যথাই হচ্ছিল। আমি ভাবছি যে এটা সত্যি ব্যথাটা হচ্ছে তো নাকি অন্য কিছু এটা। ভোরের দিকে তো খুব ব্যথা, সকালে তো খুব ব্যথা, যখন ব্যথা হচ্ছে আমি তো আর থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে। দিয়ে 9:30 10টার দিকে হালকা কিছু খেয়েছিলাম মনে হয়, কিচ্ছু খেতেও ইচ্ছে করছিল না, হালকা কিছু একটা বিস্কুট বা কিছু খেয়েছিলাম, হালকাই কিছু খেয়েছিলাম, চা বিস্কুট বা এরকম কিছু খেয়েছিলাম। দিয়ে আমি চলে গেলাম নার্স রুমে। নার্স রুমে যাওয়ার পর ডাক্তারবাবু আসলেন, বললো কি রে কেমন আছিস? সত্যি বলতে ওনার কাছে যে আমি এই প্রথম দেখাচ্ছি আমার ফিলই হয়নি, কারণ উনি এত কেয়ার করছিলেন, এত প্যাম্পার করছিলেন আমাকে। আমি বললাম যে আমার গোটা রাত খুব কষ্ট পেয়েছি, আমি খুব ব্যথা হয়েছে আমার খুব। একজনকে যে আমি বলেছিলাম রাতে দেখতে, তুমি তো ওনার দায়িত্বে ছিলে, তুমি রাতে দেখোনি যে ওনার ব্যথা হচ্ছে? তখন আমি বললাম না না উনি গেছিলেন। সত্যি বলতে আমি তখন বলিনি, কারণ আমি অত শিওর ছিলাম না যে এই ব্যথাটা কি সেই ব্যথা, তো আমি তার জন্য কিছুই বলিনি, চুপ করে গেছিলাম। দিয়ে বললো বেশ তাহলে তো খুব কষ্ট পেয়েছিস তুই, বেশ তোর তাহলে আমি ওয়াটার ব্যাগটা ব্লক করে দিচ্ছি, মানে জলটা ভেঙে দিচ্ছি। তো ব্যাস জলটা উনি ভেঙে দিলেন। তারপর থেকে যা ব্যথা শুরু হয় কি বলবো, মানে এত ব্যথা, একটুখানি হচ্ছে ব্যথাটা, ব্যাস আবার ঠিক হয়ে যাচ্ছে, কিছু সেকেন্ড থাকছে, 30-40 সেকেন্ড মতন থাকছে, আবার ব্যথা ঠিক হয়ে যাচ্ছে। ওই রকম করে আর উঠতে দেবে না, তখন চুপচাপ বসে থাকতে হবে, স্যালাইন দিয়ে দেওয়া হলো আমাকে। আর তখন খুব ব্যথা হচ্ছে, আমি চেঁচাতে যাচ্ছি, তখন একটা নার্স কন্টিনিউ আমার সাথে থাকলো। মানে এই এতটা ফেসিলিটি অন্য কোথাও দেয় নাকি আমি সত্যি শিওর নই। ওইখানে যতটা পরিমাণ কেয়ার করে নার্সরা, যত পরিমাণ কেয়ার করে আয়ারা, যত পরিমাণ কেয়ার করে, ডাক্তারবাবুর কথা তো কিছু বলছি না, উনি সত্যি বলতে আমার কাছে ভগবান ছাড়া আর কিছুই নয়। ওনারা ভগবানই সত্যি, মানে কোনো রকম বিজনেস মাইন্ডেড নন যে সিজার করবো আমি এত টাকা পাবো। এর আগের আরেকজন যে সোকল ডাক্তারবাবু, খুব হাইফাই ডাক্তারবাবু, উনি তো আমাদেরকে প্যাকেজ দিয়েছিলেন 1 লাখ, পুরো 1 লাখের বলেছিলেন, সিজার হবে 1 লাখ দিতে হবে, 10-12 দিনের ইয়ে। তো আর এই ডাক্তারবাবু তো মানে কি করে আমি ঠিক থাকবো, কি করে আমার হেলথ ঠিক থাকবে, এই সব মানে পেশেন্টই তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, সেটা নার্সদের কাছে, ডাক্তারবাবুর কাছে আর আয়াদের কাছে। এতটাই ভালো পরিস্থিতি নাইট অ্যাঙ্গেল নার্সিং হোমের।
একটা নার্স আমার সাথে কন্টিনিউ থাকলো, ওই ব্যথার মধ্যে আমি আছি, আর উনি আমার খালি বেবির যেই ব্যথাটা উঠছে, ব্যথা কমে যাচ্ছে, আর ততবার বেবির হার্ট রেট উনি চেক করছেন। তারপর মাঝখানে আমার খুব ব্যথা হচ্ছে, তখন উনি আমাকে বললেন চেঁচিও না, ফু দাও, ফু, যেমন আমরা চায়ে ফু দিই, এইটা করতে বললো। বললো এইটা যদি করো তাহলে তোমার তাড়াতাড়ি তোমার ডেলিভারিটা হবে, তুমি যদি চেঁচাও তাহলে তোমার যে ভ্যাজাইনাল লিপসগুলো সেগুলো ফুলে যাবে এবং তোমার ডেলিভারি হতে খুব দেরি হবে, তোমাকে অনেক বেশি কষ্ট সহ্য করতে হবে। তো আমি তো সেই মতন ফু ফু দিচ্ছি, কিন্তু ওই সময়টাতে সবসময় কি পারা যায় অতটা পেনের মধ্যে মাঝে মাঝে চেঁচিয়েও দিয়েছিলাম সত্যি বলতে, কিন্তু ফুটাই বেশি দিয়েছি। দিয়ে হঠাৎ করে খুব পেন শুরু হলো, ওনারা আমাকে স্ট্রেচারে করে আরেকটা মাঝখানে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। প্রথম ইঞ্জেকশন মনে হয় আরো পেন বাড়ানোর জন্য, আর দ্বিতীয় ইঞ্জেকশনটা আমার কেমন ঘোরের মতন হয়ে গেছিলাম আমি। সঙ্গে সঙ্গে আমাকে ওটিতে নিয়ে যাওয়া হলো, আর ওখানকার ওটি ঝকঝক তকতক করছে। আমরা ঠিক টিভিতে যেমন ওটি দেখি ঠিক সেই রকম ওটি। হয়তো কেবিন টেবিন গুলো দেখে মনে হবে যত হাইফাই নার্সিং হোম নয়, কিন্তু যেইটা দরকার ওটিটা সত্যি খুব সুন্দর। মানে ওই ঘরের মধ্যে আমি যে পরিমাণ দেখেছি, এত আলো, হোয়াইট কালারে চকচক করছে, তকতক করছে, পরিষ্কার পরিচ্ছন্ন পুরো ওটিটা। ওটিতে যাওয়ার 10-15 সেকেন্ডের মধ্যেই আমার বেবি হয়ে যায়। হঠাৎ করে ক্যাঁ করে বাচ্চার কান্নার আওয়াজ, আমি বললাম, হয়ে গেল আমার ডেলিভারি, কি বাবা। দিয়ে বাবাকে দেখালো, দেখ তোর কি হয়েছে, দেখলাম ছেলে হয়েছে, আমাদের ছেলে হয়েছে। দিয়ে বললো, দিয়ে তারপর তো আমার নিচে সেলাই পড়েছে 4টে, ওই সেলাইটা করার সময় খুব পেন হয়েছিল, কিন্তু একটা অবশ্যই ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কিন্তু অবশ্যই ইঞ্জেকশনটা কোনো কাজ আমার মনে হয় হয়নি। তো আমার খুবই পেন হচ্ছিল সেলাই করার সময়টাতে, আর সেলাইয়ের কষ্টটা এখনো একটু পাচ্ছি, ওটা যতদিন না শোকাবে ততদিন একটু প্রবলেম হবে, ব্যথা করবে, ব্যথার ওষুধও খাচ্ছি, তো এখন একটুখানি তাও ঠিক আছি। সেলাই হয়ে গেল, বেবিকে তো রুমে নিয়ে চলে আসা হলো, আমিও চলে আসলাম এতে কেবিনে চলে আসলাম। রাতে আমি দাঁড়িয়েওছি, নিজে বাথরুমেও গেছি। তারপরের দিন তো একদমই পুরো ঠিকঠাকই আছি, শুধু সেলাইয়ের একটু ব্যথা, তাছাড়া কোনো কিছুই নয়। উঠে বসছি, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, সবই নর্মাল। মানে এখনো আমি একদম আমার যে কাজের মাসি আছে উনি বলছে যে এই তোমাকে তো দেখে মনে হচ্ছে না তোমার বেবি হয়েছে, এমন টাট্টু ঘোড়ার মতন ঘুরে বেড়াচ্ছ। আর নর্মাল ডেলিভারির তো এটাই মজা। আর আমি আমার যেটা প্রফেশন যোগাটা, তো ওই দিক থেকেও আমি একদম সেফ থাকলাম, আমি আর্চও ফেলতে পারবো, সব রকম সবকিছু করতে পারবো। তা আমি তো খুব খুশি। আমি আমার ডেলিভারির পুরো স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আর বিল, যেটা মেন কথা, বিল কত হয়েছিল জানো আমার নাইটিঙ্গেল নার্সিং হোমে? বিল হয়েছে 17,800 টাকা। তো ভাবা যায় কোথায় 1 লাখ টাকা, সেখানে আমার শরীরটাও খাম হয়ে যেত, আমার 7টা লেয়ার কাটা হয়ে যেত, আমার ইউট্রাস কাটা হয়ে যেত, সেখানে নর্মাল ডেলিভারি হলো এবং 17,800 টাকা হয়ে গেল। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।